বানর তো উঠতেই পারে না, আমি তো একদম তাও প্রাইভেট বানর।
জন্য তো খাওয়া দাওয়া ঘুম বন্ধ। আপনি কি লাইফ নিয়ে বেশি টায়ার্ড?
তোমাকে এবার আটকাই দিয়েছি এবার।
ক্লান্ত হয়ে পড়েছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত প্রতিদিন একই রুটিন ফলো করতে করতে, তাই তো জীবনের এই ক্লান্তি দূর করতে বেরিয়ে পড়েছি নির্দিষ্ট রুটিনের বাইরে কিছুটা সময় পরিবারের সাথে কাটাবো বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। পরিবার নিয়ে এমন কিছুটা সময় কাটাতে চাই যেখানে একদমই পরিচিত কোনো কিছু থাকবে না, সম্পূর্ণ অপরিচিত থাকবে সবকিছু। সেই উদ্দেশ্যেই রওনা করছি। দোয়া করবেন সবাই, আর ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কাউন্টারে এসে পৌঁছানোর অল্প কিছুক্ষণের মধ্যেই বাসও চলে এসেছে। শুরুতেই আমাদের লাগেজগুলো দিয়ে দিতে হচ্ছে। আমরা কাউন্টারে এসে পৌঁছানোর অল্প কিছুক্ষণের মধ্যেই বাসও চলে এসেছে। শুরুতেই আমাদের বাড়ি যে লাগেজগুলো রয়েছে সেগুলো বাসের লকারে দিয়ে দিচ্ছি। লকারে দেওয়ার জন্য ব্যাগের সাথে একটি টোকেন লাগিয়ে সেম টোকেনটাই আমাদের কাছেও দেওয়া হয়েছে। যতগুলো লাগেজ হয়েছে ততগুলো টোকেন এবং সবগুলো টোকেনের মধ্যেই হাতে লিখে সিট নাম্বার দিয়ে দিয়েছে। যেগুলো আমাদের বাসের ভেতরে প্রয়োজন হবে সেগুলো হাতে ক্যারি করছি। ব্যাগ লকারে দিয়ে সিট নাম্বার চেক করিয়ে আমরা এখন বাসে উঠে যাচ্ছি। যেহেতু বাসের স্টার্টিং পয়েন্ট এখান থেকে, তাই এই মুহূর্তে বাসের ভেতরে লোক সংখ্যা খুবই কম। সামনের স্টপেজগুলোতে গেলে লোক সংখ্যা আরো অনেক বাড়বে। আর এসি বাস যেহেতু প্রচুর আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে বাস শেক করছে, এই টাইপের একটা আওয়াজ হচ্ছে।
তোমরা এবার কই দাও জনা, কই যেতে হবে? আমরা তো আজকে প্র্যাকটিস। চ্যানেল কোথায় রাখবো?
কি অবস্থা?
বিসমিল্লাহ বলে ওঠো, ডান পা দিয়ে। এইখানে ওঠা যাবে। এইটাও ফেলে দিব বাবা নিচে।
জনা
হ্যাঁ, তাহলে কি এটাও নিচে ফেলে দিব? একটা চাদর বের করে ঠান্ডা লাগে। হ্যালো
করো।
জনা তো উঠতেই পারে না, আমি তো একদম তাও প্রাইভেট বানর, একদম ওইভাবে উঠে গেছি। আমি আর নামবই না জীবনে। তাহলে তুই coxs bazar এ ঘুরবি কিভাবে? হ্যালো।
দেখি ভিউটা দেখি।
ওই যে বাসের সুপারভাইজার আসবে।
ওমা, পাশে তো হানিফ বাস। মামনি, পাশে হানিফ বাস দাঁড়ায় আছে, কিছু তাই দেখতে পাচ্ছি না।
না না না, আমি বলবো।
আচ্ছা ওকে, সমস্যা নেই। বুঝছো তুমি কি পরিমাণ খুশি? এই জন্যই তো খাওয়া দাওয়া ঘুম বন্ধ, বুঝছো? একদম এত অসুস্থ, তারপরেও।
সাফারে সিঙ্গেল এখান দিলে গড়াগড়ি খেয়ে
ওমা, এবার মইতে কেউ উঠে দেখাও,
যাচ্ছি coxs bazar
তারপরে গিয়ে কি করবেন?
ঘুরবো, খালি ঘুরবো,
ঘোরাফেরা করবে।
হ্যাঁ, আপনি কি বেশি টায়ার্ড?
যাবো
হ্যাঁ,
না টায়ার্ড না, মানে খুশি আছি
আর আমি আর
আপনি কি লাইফ নিয়ে বেশি টায়ার্ড?
না।
এই জন্য রিল্যাক্সের জন্য coxs bazar যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোনটা বেশি পছন্দ, সমুদ্র না পাহাড়, না কি পছন্দ বেশি আপনার?
আমার সমুদ্র পছন্দ, সমুদ্র
আচ্ছা তোমরা কথা বলো, আমি একটু ভিডিও দেখে বাইরে। ওকে
এখানে যদি সবাই এরকম বসে পা দোলাতে থাকে তাহলে কেমন হবে?
নিচে যাত্রী আমার
পেরেছো?
বাবা, থামলাম কেন? হ্যাঁ,
হয়তো এখানে কোনো স্টপেজ, তাই।
একটা লাইট জ্বালাও। বাবা, আমরা থেমেছি কেন? না না না, প্লিজ এসি অন করো না, সব অফ করো।
অফ তো হয় না, এটা হালকা বেরোবে, এটা বাতাস থেকে।
হালকাই ঠিক আছে, এত লাগবে না, শীত লাগবে, রানিং থাকবে। আর এবার আমার অবস্থা কি একটু দেখে যাও।
জোয়ানার হচ্ছে গাড়ি, জোয়ানার গাড়ির এসিতে সমস্যা হয় তো এই কারণে হচ্ছে ও ঝামেলা করে।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
কে কে যেন আপনি?
আরে আরে কি বলো, আমি শুয়ে এসে এখন সব দেখতে দেখতে যাবো।
হ্যাঁ,
আমার শুয়ে এসে সবকিছু দেখতে দেখতে যাবো।
তাই সব কিছু
আমার তো মনে হচ্ছে আঁকবো না এমন একটা অবস্থা, কারণ পায়ে যে একদম জোরসে লেগে গেছে।
তাই একটু ফোল্ড হয়ে থাকবা,
না
বুঝেছো? এই যে এখানে দরজা, যেটা ড্রাইভিং এর পেছনে, ড্রাইভারের পেছনে আর কি,
মামনি দেখো এখানে কিছু ফিউচার।
ড্রাইভারের পেছনে যে জায়গা, মানে আমরা যেখানে আছি সেই জায়গার মাঝখানে একটা দরজা আছে, স্টিলের দরজা, সেটা অফ করে দিয়েছে কারণ এসি চলছে এবং উনি হচ্ছে ফুল স্পিডে এখন চালানো শুরু করবে আস্তে আস্তে করে, তাই অফ করে দিয়েছে। এই ফাঁকে আপনাদের সাথে একটু শেয়ার করি। Double seat, double cabin, double সিটের পাশেই নিচে হচ্ছে chair coach, এখানে হচ্ছে সিঙ্গেল সিট, এটার উপরেই এখানে হচ্ছে সিঙ্গেল কেবিন,
এখানে যে জুতো রাখার জন্য একটা আলাদা জায়গা আছে।
সিঙ্গেল কেবিনের সিঙ্গেল,
এই যে এখানে এটা দেখা যাচ্ছে।
বাবা তুমি কি ওর সাথে থাকবা নাকি আমার সাথে থাকবা?
বাবা তুমি ভিতরে পড়ে যাবা।
এখানে হচ্ছে জুতা রাখা প্লাস পানির বোতল রাখার জায়গা।
জনার কি অবস্থা? জনা
এই গাড়ির যে সিটগুলো, chair coach, চেয়ার কোচের সিটগুলো কিন্তু বেশ আরামদায়ক। এই যে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে যখন ঘুমাবেন হেলিয়ে নিতে পারবেন নিজের পছন্দ অনুযায়ী, যতটুকু প্রয়োজন হয় হেলানো।
আমার এটাও নাও। এই যে, এই যে, এই যে। শেষ। এত তাড়াতাড়ি। মানুষ নাই, একদম ফাঁকা। এই জন্য আমরা নিচের সিটগুলোতে বসে আছি। যখন মানুষ ফিল আপ হয়ে যাবে তখন এই যে উপরে এই খাঁচার মধ্যে ঢুকে যাব। ছেলে মেয়ে দুজনেই আছে দুই কেবিনের ভেতরে। এই যে ছেলে আছে ওখানে বসা, চকলেট খাচ্ছে, আর মেয়ে হচ্ছে এখানে আছে। আছো?
এই আন্টির দেশের বাড়ি বাড্ডায় না,
বাড্ডা ছিল, বাড্ডা।
না, বিক্রমপুর।
বিক্রমপুর।
হ্যাঁ,
তোর বাবা থাকে মামার বাড়ি।
এই জন্য তুমি কি খেলনা পেয়েছো? আমি আমার খেলনা পেয়েছি, এই যে।
কিন্ডার জয়ের মধ্যে। ও, এটা তো সুন্দর তাহলে।
ওর সম্ভবত এটাই পাওয়ার কথা, কারণ ওর প্যাকেটটা আমারটা ওটা ব্লু প্যাকেট ছিল, তাই ওর মনে হয় ছেলে খেলনা পাওয়ারই সম্ভাবনা অনেক বেশি। এই যে এটা ধরো, এটা ধরো,
এখানে এখানে দাঁড়িয়ে থাকা খুবই খুবই রিস্কি। বাবা, পর্দাটা একটু, ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর এই যে তীর্থের কাক,
যাও লম্বা।
তোমাকে এবার আঁকাই দিয়েছি, এবার দেখো মুখগুলো দেখো।
এখন চুলকা তুমি শরীর চুলকায় না,
এটা পেয়েছে,
স্পাইডার বয় না, এইটাতে একটু ব্যথা।
শরীর চুলকাবে না তো।
মেডিসিন দেওয়া হয়েছে তো।
আবার রাতে দিতে হবে কিন্তু নিচে।
হ্যাঁ,
বাসে বসে কিভাবে দিব?
কেন দেন না এটা কি হবে? খেয়ে দাও, দিও না, সব খুলে দিও।
সব দেখা যাবে। ফোনের লাইট জ্বালিয়ে তারপরে দিতে হবে।
না, লাইট জ্বালানো লাইট সিস্টেম আছে।
হ্যাঁ।
আর দুইটা দিতে হবে, একটা দেওয়ার 10 মিনিট পরে আবার আরেকটা দিতে হবে মেডিসিন।
তুমি সেটা খালি দেওয়া হবে।
আর রাতের বেলা সব মেডিসিন খেয়ে বের হয়েছিল বাসা থেকে, অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক কি আর চুলকানো হয়েছে।
আমার বাবাটা অসুস্থ, আমার বাবাটা গাল টাল একদম ফুলে গেছে, বিভিন্ন ইয়েগুলো উঠে।